ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো বিশ, বরিশাল দুইয়ে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমরা রয়েছি বরিশাল দুই আসনে। এই আসনটি বরিশালের উজিরপুর এবং বানারীপাড়া উপজেলা নিয়ে গঠিত। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। দলটির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এস সরফুদ্দিন আহমেদ শান্তকে, তিনি আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে রয়েছেন। স্বাগত আপনাকে। আমরা জানতে চাচ্ছি যে একেবারে প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে গেছেন আপনি, সাধারণ মানুষের কথা শুনছেন, তারা কি বলছেন?
তারা আমাদের দলের কথা বলছে, বলছে আগামী দিনের ইলেকশনে আমাদের কিভাবে জয় করব, কিভাবে আমরা এই অনুষ্ঠান এই ইলেকশনটাকে মোকাবিলা করব, এইসব বিষয়ে আলোচনা করছে।
বিগত দিনে আপনারা এই যে আমরা দেখেছি, জেনেছি যতটুকু যে বেশ নেতাকর্মীরা তারা নানা ধরনের মামলা হামলার শিকার হয়েছেন, এ বিষয়টি নিয়ে এখন কতটা কাটিয়ে উঠতে পেরেছেন?
মামলা হামলা তো গত সতেরো বছরে আমাদের এলাকায় শত শত হাজার হাজার কর্মী যারা জেলে ছিল, যারা খুন হয়েছে, আহত হয়েছে, হসপিটালে মারা গেছে, তাদের অনেক পঙ্গু হয়ে গেছে। আমাদের এলাকায় অত্যাচারের সীমা ছিল না। কাজেই আমরা অনেক কেসে এখনও আমাদের অনেক নেতাকর্মী জড়িত, এখনও অনেক নেতাকর্মী খালাস পায়নি, অনেক আমাদের নেতাকর্মীরা এখনও বিপদে আছেন। এবং আমরা আশা করি আগামীতে যদি সরকার গঠন করতে পারে, বিএনপি সরকার যদি আসে, তাহলে নিশ্চয়ই আমরা এই সমস্ত কেস থেকে মুক্ত হব ইনশাল্লাহ।
এই আসনের আমরা দেখেছি যে রাস্তাঘাট খানাখন্দে ভরা, অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজন এবং স্থানীয়রা বলছিলেন যে স্বাস্থ্য শিক্ষা প্রতিটি সেক্টরেই আপনাদের নজরদারি চাচ্ছেন তারা। তো কোন বিষয়গুলোকে আপনারা প্রথম প্রাধান্য দেবেন যদি সরকার গঠন করতে পারেন?
প্রাধান্য কোনটা দেব তা আমরা জানি না, তবে এটুকু বলতে পারি উন্নয়ন বলতে যে কথাটা, যে স্লোগানটা বিগত সরকার যারা সরকারে ছিলেন, আমি তাদের নাম বলতে চাই না, তারা যে উন্নয়নের না জোয়ার বাংলাদেশে দিয়ে গেছেন, তার প্রমাণ তো আপনারা রাস্তা থেকে আসছেন, দেখছেন না কীরকম রাস্তা হয়েছে। এখন উন্নয়ন এই শব্দটা এমনই একটা জিনিস যে উন্নয়ন না হলে তো চুরি করার স্কোপ থাকে না রে ভাই। আমি যদি কোনো কাজই না করি তাহলে চুরিটা করবো কোথার থেকে? কাজে উন্নয়নের নামে এই দেশে যে অঘটন ঘটছে, এই দেশের সম্পদ যেভাবে নষ্ট হয়েছে, এই দেশের সম্পদ যেভাবে পাচার হয়েছে, সেই উন্নয়নের নমুনা আপনারাও দেখছেন, আমরাও দেখছি। কাজে আগামী দিনে আমাদের সরকার যদি বিএনপি সরকার গঠন করে, তাহলে আমরা একত্রিশ দফার প্রত্যেকটা আইটেমকে আমরা বলেছি কিভাবে আমরা সরকারকে সহযোগিতা করব, কিভাবে আমরা সরকার পরিচালনা করব। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব স্পষ্ট ভাষায় একত্রিশ দফার মাধ্যমে উনি বলে দিয়েছেন।
দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার কথা রয়েছে, তিনি যদি দেশে ফিরে আসেন তাহলে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের কি ধরনের উৎসাহ বৃদ্ধি পাবে বলে মনে করছেন?
তারেক রহমান সাহেব যদি দেশে ফিরেন, উৎসাহ বলতেছেন দেশের, সেদিন বাংলাদেশ জ্যাম হয়ে যাবে। উনি তো এতদিন পরে ওনাকে যেভাবে দেশ থেকে তাড়ানো হয়েছে, চিকিৎসার নাম করে হোক যেভাবে হোক ওনাকে তাড়ানো হয়েছে, এবং এখনও ওনার আশাটার যেটা আমরা আশাবাদী, উনি যদি আসেন তাহলে আমাদের দেশে ঘরে ঘরে লোক থাকবে না, সে প্রত্যন্ত গ্রামে, এই গ্রামে, এই নদীর ওপারের লোকও হয়তো রাস্তায় নেমে আসবে।
ইসলামী দলগুলো জোট গঠন মানে আসন সমঝোতার বিষয় নিয়ে ভাবছে, সে বিষয়ে এই নির্বাচন, আসন্ন নির্বাচন কতটা চ্যালেঞ্জিং হতে পারে আপনাদের জন্য মনে করছেন?
এই প্রশ্নের উত্তরটা তো আমার কাছে নাই, এটা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন ওনারা দেবেন আশা করি। কাজে এটা ইসলামিক দলের সাথে বিএনপির কীভাবে সমঝোতা হবে না হবে এটা আমাদের দলের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দায়িত্বে। এই ব্যাপারে আমাদের মতো ছোট নেতা এই নিচে বসে গ্রামে বসে মন্তব্য করা সমীচীন হবে বলে মনে করি না।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী এবং এই আসনে আপনি প্রধান প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন?
জয়ের ব্যাপারে আমরা তো জয় তো ভবিষ্যতের কথা, সেটা তো আমাদের বলার কথা জানি না। তবে এটুকু বলতে পারি, যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিএনপির জোয়ার, বিএনপির জয় অনিবার্য, কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
প্রতিদ্বন্দ্বী মনে করছেন কাউকে এই আসনে?
সেকেন্ড,
প্রতিদ্বন্দ্বী মনে করছেন কাউকে এই আসনে?
ঠিক না, আমি ঠিক প্রতিদ্বন্দ্বী কাউকে মনে করছি না, কাউকে না। কারণ এখানে এখন যে বর্তমানে কারা কোথা থেকে আসবেন আমি জানি না, তবে আমি আমার প্রতিদ্বন্দ্বী কাউকে মনে করি না। আল্লাহ যদি আমাদের সহায় থাকেন আমরা ইনশাআল্লাহ পাশ করব।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন, এখানে যারা প্রার্থী হয়েছেন তারা একেবারে জনগণের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছেন ভোটের জন্য এবং জনগণকে প্রতিশ্রুতিও দিচ্ছেন। এর পরবর্তীতে আমরা বরিশাল তিন আসন থেকে যুক্ত থাকবো অন্য কোনো রাজনৈতিক দলের নেতৃ প্রার্থীর সাথে এবং শুনবো তাদের নির্বাচনী ভাবনা সম্পর্কে। সে পর্যন্ত দেখতে থাকুন C S R M D B C election express.